বন্ধুরা, জাস্টিসকে নিয়ে ব্যাঙ্গালোরের মতন জায়গাতেও আওয়াজ তোলা হয়েছে। এখনও যারা আওয়াজ তোলোনি, তো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট যে তোমরাও আওয়াজ তোলো। আর ব্যাঙ্গালোরের মতন জায়গাতে দেখো সবাই মিলে ধর্নায় নেমেছে। তো কি বলবো, তোমরা প্লিজ এর একটা মানে বিহিত করো, কারণ এটা অন্যের হাতে নেই, এটা আছে আমাদের মতন পাবলিকের হাতে। কারণ পাবলিকরা চাইলে সব কিছু করতে পারে, আবার না চাইলে কিন্তু কিছুই করতে পারে না। তাই তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট যে একটু মোমবাতি জ্বালিয়ে তোমরাও এই জিনিসটাকে মানে বাড়াবা দাও, যাতে জাস্টিস তাড়াতাড়ি বিচার পায় আর তার গুনেগাররা যারা অপরাধী তারা যেন শাস্তি পায় তাড়াতাড়ি। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে যত পারো মানে জাস্টিসকে তাড়াতাড়ি বিচার পাইয়ে দেওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে, বা সেটাই, আর কিছু না। এটা ছিল ব্যাঙ্গালোর old airport road Manipal হসপিটালের সামনে সিগন্যালের কাছে, যার জন্য এখানে জ্যাম হচ্ছিল। তো ওনাদেরকে পাঠিয়ে দিল ওপারে, এপারে দাঁড়াতে দিল না। তো ভাবছিলাম আমিও যাব, বাট আমি কাজে এসেছি বলে আর যেতে পারলাম না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, তোমরাও একটু সাহায্য করো জাস্টিসকে, সে যেন ন্যায্য বিচার পায়। অন্যায় যারা করেছে তারা যেন যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন ওরা মানে ফাঁসি বা যাই হোক কঠিন থেকে কঠিন শাস্তি যেন তারা পায়। কজন যে করেছে কোনোই ঠিক নেই। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট।